আচ্ছা, আমাকে কি কখনো তোমার মনে পড়ে না?
হ্যাঁ পড়ে তো, যখনই আমি চা বানাই তখনই তোমার কথা মনে পড়ে।
আচ্ছা, চা বানাতে গেলেই আমার কথা কেন মনে পড়ে?
কারণ তখন আমি পুতা দিয়ে আদা ছেচি।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
আচ্ছা ভাবি, আপনার বিয়ের লেহেঙ্গা নাকি দেড় লাখ টাকা দিয়ে কিনছিলেন?
ঠিকই শুনছেন, আর ওটা পরার পর আমাকে রাজরানীর মতো লাগতেছিল।
বিয়ের কোণে যত দামি কাপড়ই পরুক না কেন ওটা কিন্তু জামাই দেখে না, জামাইয়ের চিন্তা ভাবনা বাসর ঘর নিয়েই থাকে।
হ্যালো অ্যাম্বুলেন্স, জলদি চলে আসেন এই লোকেশনে।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি আসতেছি। তার আগে বলেন কি হয়েছে?
মেকআপ করার সময় নখের আঁচড় লাগছে গালে।
আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? এর জন্য কেউ অ্যাম্বুলেন্স কল করে?
অ্যাম্বুলেন্স আমার হাজবেন্ডের জন্য, আমার ওই অবস্থা দেখে তার হাসা উচিত হয় নাই।
এই জানো, পাশের বাড়ির ভাবির পেটে কে জানি রং লাগাই দেছে।
এত সুন্দর পেট দেখলে সবারই মন চায় রং লাগাইতে।
মানুষ কতটা নোংরা, নাক মুখ থাকতে কেউ পেটে রং লাগায়?
নাক মুখে রং লাগানোর জায়গা ছিল তাই পেটে লাগাইছি।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। আমি তোমার বলিনি তো, আমি তোমার বাদ দিয়ে বলেছি। পাগলি কথা কেন চোখ বার করে দেখ, আমি তোমার বলিনি।
এই তোমার ফোনে আমার মায়ের ছবি লাগানো কেন, কাহিনী কি?
ঘরে কোনো বড় অশান্তি হলে তোমার মায়ের ছবি দেখলে সব অশান্তি কেটে যায়।
দোয়া করি তোমাদের এই বউ শাশুড়ির ভালোবাসা অমর হয়ে থাকুক।
তোমার মায়ের ছবি দেখলে জাহান্নামের আগুন জান্নাতের মতো লাগে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই কই তুমি, সাগর ডাকতেছে তোমারে।
বৌদি হোলি মোবারক, এবার কিন্তু আপনার সাথে আমিও হোলি খেলবো।
অবশ্যই খেলবো, শুধু রং দিয়ে, পানি লাগাতে পারবা না।
ঠিকই বলছে, পানি লাগানো যাবে না, একবার যদি মেকআপ ধুয়ে যায় তাহলে নেশা কেটে যাবে আমার।
এই দেখো, ঈদের শাড়ি পরছি আমি, কেমন লাগছে আমাকে?
একেবারে ফহিন্নি গো মতো লাগতেছে।
কি বললা তুমি? কোন দিকটা আমার ফৈনির মতো লাগতেছে?
ঈদের মার্কেট করে আমারে তুমি ফকির বানাইছো, তা ফকিরের বউ ফহিন্নি হইলো না?
কি বললা, আমি তোমাকে ফকির বানাইছি?
Bye bye, tata.
এই হোলির দিনে ঘরে বসে আছো কেন? যাও বাইরে গিয়ে রং খেলে আসো।
যাবো না, গতবার ভাবির গালে একটু রং লাগাইছিলাম, তুমি পিটাই আমারে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছিলা, তোমার মনে নাই?
এইবার যদি ভাবিদের গায়ে রং লাগাও, বাংলাদেশের ম্যাপ না, বেলুন দিয়া পিটাইয়া ইন্ডিয়ার ম্যাপ ছাপাই দেবো।
এই দেখো সবাই হোলি খেলতেছে, চলো না আমরাও হোলি খেলতে যাই।
দেখো হোলি খেলার মতো মন আমার নাই, তোমার মন চাইলে তুমি যাও।
আচ্ছা শোনো না, আমি একটু তোমার সাথে রং খেলাই।
বিয়ে করে আমার জীবনের সাথে খেলছো, তাতে কি তোমার মন ভরে নাই?
সত্যি করে বলো, মাঝরাতে যে মেয়েটা ফোন দিয়েছে ওই মেয়েটা কে?
এসব তুমি কি বলো, কাল রাতে তো আমি ঘুমাইছিলাম, আর কোন সেমরি ফোন দিছে, আর তুমিই বা কি করে জানলা?
তোমার ফোনটা আমি রিসিভ করছিলাম।
ও আচ্ছা, তা কি বললো?
বলছে বাংলায় শুনতে চাইলে এক চাপুন।
তুই কোথায় যাস কোমর ঢুলাইয়া?
তার নামে চৌরাস্তায় যাচ্ছি, যাবি?
তরে আমি বিয়ে করব মাইক বাজাইয়া।
সাহস থাকলে আসিস, লুঙ্গি খুলে প্লাজো বানাই পরাই দিব।